তো আপনারা হয়তো বা একটু ভালোভাবে যদি খেয়াল করেন, গ্রিন লাইনের নিচে যেহেতু। আসসালামু আলাইকুম, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রথম ভিডিও শুরু করছি গ্রিন লাইন 3কে দিয়ে। তো মেনটেন্যান্স কাজের জন্য গ্রিন লাইন 3 জাহাজকে ড্রাই ডকে উঠানো হবে, আর সেই প্রস্তুতি এখন চলতেছে। আর মূলত এয়ারব্যাগ সিস্টেমে গ্রিন লাইন 3 এই জাহাজটিকে, ক্যাটামারান জাহাজটিকে ডকে উঠানো হবে। এই যে খালি জায়গাটা দেখতেছেন, এই জায়গায় উঠানো হবে। আর এই দেখতেছেন এয়ারব্যাগ, এয়ার বেলুন, এই এয়ারব্যাগকে এখন টেনে জাহাজের নিচে নেওয়া হচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন, জাহাজের নিচে কয়েকটা এয়ারব্যাগ দেখা যাচ্ছে। এগুলো জাহাজের নিচে বাতাস ঢুকানো হবে, বাতাস ঢুকিয়ে তারপর টেনে উঠানো হবে ড্রাই ডকে। তো আপনাদেরকে ইনশাল্লাহ পুরো প্রসেসটা দেখাবো গ্রিন লাইন 3কে কিভাবে উঠানো হয়। তো দেখতেই পাচ্ছেন যে এয়ার বেলুন, এটাকে এখন টেনে ওনারা এখন নিচে নিয়ে যাচ্ছে গ্রিন লাইনের। আর এয়ার ব্যাগটা কিন্তু খালি, নিচে নিয়ে তারপর গ্রিন লাইনের নিচে, গ্রিন লাইনে যেহেতু দুই হাল, যেহেতু ক্যাটামারান জাহাজ দুইটি হাল, এই দুইটি হালের নিচে ঢুকে তারপর বাতাস ঢুকে তারপর টান দেওয়া হবে। আর এখন প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, আর যারা কাজ করছেন তারা বেশ পরিশ্রম করেই কাজটি করছেন। তো এই এয়ারব্যাগটিকে সামনে রাখা হবে, যেটা আপনারা দেখতেছেন। তো এই এয়ারব্যাগটিকে সামনে রাখার ফলে এই গ্রিন লাইনকে যখন সামনে একটু টান দেওয়া হবে তখন এই এয়ারব্যাগের উপরে চলে আসবে। তো এভাবে স্টেপ বাই স্টেপ এয়ারব্যাগগুলোকে এভাবে সামনে দিবে, তারপর টান দিয়ে এই এয়ারব্যাগের উপর দিয়ে তখন গ্রিন লাইন আস্তে আস্তে উপরে চলে আসবে। তো গ্রিন লাইনের আরেকটি কাজ করা হবে, সেটা হলো যে গ্রিন লাইনের ফেন্ডারকে বড় করা হবে। গ্রিন লাইনের ফেন্ডার ছোট, আর যার জন্যে গ্রিন লাইনে অনেক সময় অন্য জাহাজের সাথে যদি কোনো ধাক্কা বা আঘাত লাগে তখন দেখা যায় গ্রিন লাইনে যে নিচতলা যে গ্লাস, এই গ্লাস ভেঙে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিন লাইনের ফেন্ডার, এই ফেন্ডার যে সাইডটা বা ফেন্ডারের পাশের অংশটা কাটা হচ্ছে ঝালাই দিয়ে, মানে অক্সিজেন কাটার দিয়ে। তো এই অক্সিজেন কাটার দিয়ে কেটে এখান দিয়ে আবার নতুন স্টিল, মানে ফেন্ডারের জন্য নতুন স্টিলের প্লেট লাগাবে। তো মোট যেটা জানতে পারলাম যে মোট 3 ফুট চওড়া তারা ফেন্ডার করবে। মানে আমরা লঞ্চে যেরকম চওড়া ফেন্ডার দেখতে পাই লঞ্চে, ঠিক এরকম চওড়া ফেন্ডার করবে গ্রিন লাইনের। ফেন্ডার বড় করলে তখন এই যে নিচতলার যে গ্লাসগুলো আছে, এই গ্লাসগুলো সুরক্ষিত থাকবে আর জাহাজের বডিও সুরক্ষিত থাকবে। তো এটা অবশ্যই গ্রিন লাইনের জন্য একটা ভালো ডিসিশন আমি বলবো, কারণ এটা অনেক আগেই হওয়া উচিত ছিল, দেরিতে হলেও তারা এই কাজটি করতেছে, এটা খুবই ভালো উদ্যোগ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন এয়ার ব্যাগে এখন এই যে পাইপ দিয়ে, এই যে কালো পাইপ, এই পাইপ দিয়ে এখন এয়ার ব্যাগে বাতাস ঢুকিয়ে ফোলানো হচ্ছে। আর এই বাতাস মূলত একটি কম্প্রেসর মেশিন আছে, সেই কম্প্রেসর মেশিনের মাধ্যমে বাতাসটি ঢোকানো হয়। তো আপনারা হয়তো বা একটু ভালোভাবে যদি খেয়াল করেন, গ্রিন লাইনের নিচে যেহেতু অন্ধকার অনেক, তাও হয়তো একটু একটু দেখতে পাচ্ছেন যে এয়ার ব্যাগে বাতাস ঢোকানো হয়ে গেছে, সেই এয়ার ব্যাগটিকে কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। মানে গ্রিন লাইনের যে নিচে সেখানে আরও ভিতরে ঢোকানো হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে আরেকটি পাশে যে আরেকটি এয়ার ব্যাগ আছে, সেই এয়ার ব্যাগও সম্ভবত বাতাস ঢোকানো হবে এখন। হ্যাঁ, আরেকটি পাশের আরেকটি এয়ার ব্যাগে সেখানেও এখন পাইপ লাগানো হয়েছে, সেখানেও বাতাস ঢোকানো হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছেন আরও একটি বেলুনে বাতাস ঢোকানো শেষ। এখন আস্তে আস্তে গ্রিন লাইনের হাইট বাড়বে, আরও কিছু বেলুনে বাতাস ঢোকাবে, তারপর গ্রিন লাইনের হাইট বাড়বে ওয়াটার লেভেল থেকে। তারপর এই আপনারা হয়তো কিছু কেবল দেখতেছেন গ্রিন লাইনের সাথে বাঁধা আছে, এই কেবলগুলোর সাহায্যে টেনে উঠিয়ে ফেলা হবে ডকে। তো গ্রিন লাইনকে এখন ধীরে ধীরে কিন্তু টানা হচ্ছে উপরের দিকে।
তো গ্রিন লাইনকে একটু হালকা ডান পাশের দিকে চাপানো হলো। তো ভিতর দিয়ে যে দুইটি বেলুন পাশাপাশি, এই ভিতর দিয়ে দুইটি বেলুন ঢুকে ফোলানোর কারণ হলো এই দুইটি বেলুন কিন্তু পাশ থেকে যে বেলুন ঢুকানো হয়েছে ওই পাশ থেকে ঢুকানো বেলুনের উপর কিন্তু এই দুইটি বেলুন অবস্থান করতেছে। যেহেতু গ্রিন লাইন ক্যাটামারান জাহাজ, যদি পাশ থেকে যে আড়াআড়ি করে যে বেলুন ঢুকানো হয়েছে, তো সেই বেলুন যদি ফুলে ওঠে তখন এই ফুলে ওঠা বেলুনটি মাঝখানে যে দুইটা বেলুন, এই দুইটা বেলুনকে আরও উপরের দিকে নিয়ে যাবে, উপরের দিকে প্রেশার দিবে, তখন গ্রিন লাইন জাহাজ খুব সহজে আরও উপরে উঠে যাবে ওয়াটার লেভেল থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাশের যে বেলুনটিতে বাতাস ঢোকানো হচ্ছে, তো এটি হলো মূলত এই বেলুনটির উপরেই কিন্তু এই ভেতরে যে দুইটি বেলুন অবস্থান করতেছে। তো ধীরে ধীরে গ্রিন লাইনকে টেনে একদম নদীর উপর পর্যন্ত নিয়ে এসেছে, ডকের কাছে নিয়ে এসেছে। একদম ধীরে ধীরে টানা হচ্ছে। তো এখন ডকের উপরে যে বেলুন, সেই বেলুনে এখন বাতাস ঢোকানো হবে। তো আপনারা যদি একটু খেয়াল করেন, গ্রিন লাইন আরও সামনে এগিয়ে এসেছে। আর এই যে কেবলটি দেখতেছেন, এই কেবলটির মাধ্যমে মূলত টানা হচ্ছে, যে লোহার যে কেবল, একদম খুবই স্লো, খুবই আস্তে, খুবই স্লোলি টানা হয়।
তো গ্রিন লাইনের যে সামনের অংশ, হালের যে সামনের অংশ, সেটা একদম ডকের উপরে চলে এসেছে। আর এভাবে পর্যায়ক্রমে সামনে বেলুন দিয়ে তারপর পুরোটা বডি উপরে উঠানো হবে। তো কিছুক্ষণ আগে যে এয়ার বেলুনে বাতাস ঢোকালো, তো সেই এয়ার বেলুনটিকে এখন জাহাজের সামনে নিয়ে আসলো। আর জাহাজের যে সামনের হাল, এই হালের নিচেই এই বেলুনটিকে ঢুকে আবার বাতাস ঢোকানো হবে বেলুনটিতে। তখন জাহাজ এই বেলুনের উপরে এসে আরও উঁচু হবে, তখন এইভাবে আস্তে আস্তে সামনে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা এখন এই গ্রিন লাইনের নিচে এখন বেলুন ঢুকিয়ে ফেলবে। তো বেলুনটির উপরে জাহাজটিকে নিয়ে এসেছে। এবার এই বেলুনটিকে ফুলাবে আর জাহাজের পুরো ওজন এই বেলুনের উপরে থাকবে। তো মাঝখানে দুইটি বেলুন সহ গ্রিন লাইন জাহাজটি সামনে এসেছে, মাঝখানে দুইটি বেলুনও চলে এসেছে। তো গ্রিন লাইনে দুইটি হালের নিচে যে সামনের বেলুন সেটা ঢুকাইছে। এখন মাঝখানে যে দুইটি বেলুন দেখতেছেন, এই বেলুনের নিচেও এই বেলুনটিকে ঢুকাবে। তখন এই মাঝখানে দুইটি বেলুনের পুরো ওয়েট জাহাজ সহ এই যে বেলুনটির নিচে ঢুকাচ্ছে সেই বেলুনের উপরে থাকবে। তো আপাতত সেই কার্যক্রমে চলতেছে। তো এখন পর্যন্ত বলা যায় 100 ভাগের বলতে গেলে 40 ভাগ ডকের উপরে উঠেছে, আর বাকি 60 ভাগ ওঠানো বাকি। তো এখন আবার লোডশেডিং দিয়েছে। তো এই আধুনিক ডকের একটা বড় সমস্যা, সেটা হলো এই ডকে প্রচুর লোডশেডিং হয়, আর লোডশেডিংয়ের কারণে কাজ বন্ধ থাকে, কার্যক্রম বন্ধ থাকে। কারণ এই এয়ার ব্যাগে বাতাস ঢোকানোর জন্য, তারপরে উইন্স মেশিনের সাহায্যে এই জাহাজ টান দেওয়ার জন্য তখন বিদ্যুতের প্রয়োজন হয়।
বিদ্যুৎ না থাকলে তখন এই কার্যক্রমগুলো বন্ধ থাকে। হ্যাঁ, তো একদম পিছনের যে বেলুন, সেই বেলুনে আবারও বাতাস ঢোকানো হচ্ছে, কেন পেছনের অংশ আরেকটু উঁচু করা দরকার সেই জন্যে। তো লোডশেডিংয়ে বারবার এই কার্যক্রমটা ব্যাহত হচ্ছে, বারবার লোডশেডিং দিচ্ছে ডকে। তো বাতাস ঢুকিয়ে উঁচু করলো বেলুনটিকে। তো গ্রিন লাইনকে আবারও ধীরে ধীরে টেনে উপরে উঠানো হচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন, অনেকখানি উপরে উঠে গেছে গ্রিন লাইন। এখন বলতে গেলে 70% উঠে গেছে। আর শুধু পেছনের অংশ পানিতে আছে, সেটাও উঠে যাবে। তো সামনে যে বেলুন দেখতে পাচ্ছেন, ওই সামনে একদম যে সামনে যে বেলুনটা, ওটুক পর্যন্ত নেওয়া হবে। তো গ্রিন লাইন জাহাজটি এতক্ষণে উঠে যেত যদি লোডশেডিংয়ের সমস্যাটা না হতো। তো এই যে কেবলটি দেখতেছেন, এই কেবলটির মাধ্যমেই টেনে উঠানো হচ্ছে। আর ওনারা সামনের যে বেলুনটা, এই বেলুনটিতে বাতাস ঢোকাচ্ছেন। যেহেতু গ্রিন লাইন এখন সামনে চলে এসেছে, তাই সামনের দিকে বেলুন দিবে, আর বেলুন দিয়ে তখন ফুলিয়ে তখন আরও উচ্চতা বাড়াবে। তো আশা করছি আপনারা কিছুটা ধারণা পেয়েছেন যে গ্রিন লাইনকে ঠিক কীভাবে উঠানো হয়েছে আর বাকিটা উঠানো হবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, কারণ এখন সন্ধ্যা হয়ে যাবে আর সন্ধ্যার পরে ঠিক ভালো ফুটেজ পাওয়া যাবে না, তাদেরও কার্যক্রম শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।